এই কিন্তু খুব ভালো পেশেন্ট আমাদের, মানে এত কথা শুনে না, সবাই শুনে না, কিন্তু খুব ভালো পেশেন্ট।
সব আমার মহিতগুলো পাঠাতে মতো মিলে।
এবারে স্বাস্থ্য দপ্তরের ম্যাডাম একটা করে দেন। এই সাথী ম্যাডাম, কাকিমা, এই লাস্টের পেশেন্টটাকে আপনারা সবাই মিলে দেন, আপনারা সবাই মিলে দেন পেশেন্টটাকে, লাস্টের পেশেন্টটাকে। হ্যাঁ, এটা লাস্ট। সমিতা, সমিতা,
একটা একটা করে দাও।
যাও যাও যাও
তোমার ব্যাগ আনো না? হ্যাঁ, তোমার ব্যাগ আনো না?
দাঁড়াও,
এগুলো কি জিনিস আছে জানো না? তুমি কিছু নিয়ে যাবে এগুলো?
দেখে দেখবে পাঁচটা সব জিনিস পেলে নিলে আবার সরল মুশকিল আছে। এই ডিম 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 দেখি আপনি দিয়েছিস।
ডিমটা পড়ে যাবে, আমি বলে একটা নামিয়ে দিই।
বেডশিট কি পেতে দেবো?
স্টার্ট হয়েছে, যেটা মঙ্গলবার এবং বৃহস্পতিবার দুপুর একটার থেকে তিনটে, যেখানে টিউবারকুলোসিসের পেশেন্ট ডাক্তারবাবুরা বসেন, আমরা সেখানে কনসাল্ট করে দিচ্ছি। একটা আমরা করেছি, যেমন পাপিয়া বাউরি পেশেন্টটা যখন আসে তখন ওনার বেশ কিছু সমস্যা ছিল, যেটা টেলিমেডিসিন পরিষেবার মাধ্যমে উনি অনেকটাই মানে এখান থেকে ওভারকাম করেছেন।
এখান থেকে চিকিৎসা হচ্ছে, পেশেন্ট ওষুধটা পাচ্ছে এবং সেটা সাপ্তাহিক ওদের আগে তো এরা নিজেরাই খাই দিয়ে আসতো, এখন পেশেন্ট অনেক সময় নিজে দায়িত্ব নিয়েও খেতে পারবে, বাড়ির লোককেও খাইয়ে দিতে পারবে। সেটা কিন্তু প্রতিদিন।
জন তারপরের মাসে যেন দুজন হয়, এই করতে করতে যেন যক্ষা রোগ, টিবি রোগের যে ব্যাপারটা সেটা যেন টোটালি নির্মূল হয়ে যায়, এটা কিন্তু আমাদের প্রত্যেককেই লক্ষ্য রাখতে হবে।
দূরীকরণ করতে অঙ্গীকারবদ্ধ হইলাম এবং সমস্ত পাবলিকের মধ্যে একটা সচেতনতা তৈরি করার সেই প্রোগ্রাম তখন থেকে শুরু হয়েছে এবং সেই প্রোগ্রামের জন্য, সেই সচেতনতা বৃদ্ধির জন্য আমার মনে হয় হেলথ ডিপার্টমেন্ট এটা অনেক ভালোভাবে বলতে পারবেন।
স্কুলে হ্যান্ড ওয়াশের কাজগুলো করা যাবে।
হ্যাঁ, যে বিভিন্ন এই সমস্ত কর্মসূচির জন্য এবং পাবলিকের সচেতনতা বৃদ্ধির জন্য।
লাগিয়ে দাও না, তাহলে একসাথেই সবগুলো এসে যাবে।
ধর ধর পড়ে যেতে পারে, পড়ে যেতে পারে।
আজকে আমরা এখানে এসেছি একটা খুব মহতি প্রোগ্রাম আর কি, যে মহতি প্রোগ্রাম আমরা আমাদের রাজ্য সরকার যেটা টিবি মুক্ত একটা তারিখ দিয়ে দিয়েছে, দু হাজার পঁচিশ সালে আমরা টিবি মুক্ত করবো পঞ্চায়েত। টিবি মুক্ত পঞ্চায়েত করতে গেলে আমাদের যেগুলো দরকার আর কি, যে মূল পয়েন্টের আমরা অনেকগুলোই আগে আমরা ফুলফিল করতে পেরেছি, আমরা কিছু কিছু আমাদের ঘাট
রকম লেখা যায়, লিখবেন একটু ভালো করে।
এগুলো সব এই চারটে পাস করা আছে।
এই বেলুনটা
হাততালি দিন।
নামাও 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 নামাও,
নিচে নামিয়ে দাও,
সেই যেগুলো পাচ্ছি আর দরকার ওষুধ খাবো না, অনেক বাবা প্রতি মাস পাবো, জায়গা থাকবে না।
আস্তে করে নামাও। সব আইটেমগুলো হয়েছে? এই সব আইটেমগুলো হয়েছে তো?
খাবার করে দিচ্ছে বাড়ির সবাই মিলে, কিন্তু ভাগ করে খাও না।
হ্যাঁ, এগুলো একটা কথা বলি, এগুলো একটা রোগীকে দেওয়া হচ্ছে, তা বলে যে বাচ্চা থাকবে দিবে নাই তা নয়, দিবে, মোটামুটি রোগী যেন খায়।
একটা পেশেন্টের জন্যই কিন্তু
এই সব আপনি দেন একটা দেন,
ওরা বিলি করে। ওর নিচে নামিয়ে দাও।
তোমার মা নাকি
না দেন, আমার তুলি, আমার তুলি, আমার তুলি, আপনি দেন, আপনি দেন ম্যাডাম।
আরে আসুন আসুন না।
নিচে নামিয়ে দেন,
ও ম্যাডাম।
গৌতম দা।
এই
হ্যাঁ, ব্যাগ নিয়েছিস তো?
হ্যাঁ।
আজকে আমাদের ষাটজোড়া যে অঞ্চলে যে টিবি পেশেন্ট বা যক্ষার যারা পেশেন্ট আছে তাদের পুষ্টির একটা অভাব ছিল। সেই জন্য আমাদের এখানে হেলথ সেন্টারে যারা আছেন তারা আমার কাছে এসেছিলেন যে এদিকে সুস্থ করতে হবে, তো কিছু খাবার যদি আপনি দেন এদিকে, ফলমূল বা সোয়াবিন জাতীয় প্রোটিন খাবার, মুসুরির ডাল থেকে আরম্ভ করে ডিম, আমি এদেরকে বললাম ঠিক আছে। তাহলে ওনারা বললেন দাদা এটা ছ মাসে যদি আপনি দায়িত্ব নেন তাহলে আমরা অঞ্চল থেকে টিবি মুক্ত করতে পারবো। তাই আমি আমার নিজস্ব পরিশ্রমের অর্থ থেকে আমি বলেছি ওনাদেরকে ছ মাসের জন্য দত্তক নিয়েছি। ওনাদের যতদিন টিবি সুস্থ না হচ্ছে ওনাদের সমস্ত খাবার আমি গ্রহণ করব।
ওনারা কি এই পঞ্চায়েতের সবাই?
হ্যাঁ, ষাটজোড়া পঞ্চায়েতের সবাই।
আচ্ছা, গ্রামের মানুষের মুখ থেকে শোনা গেল যে আপনি এভাবে আরও মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেন, এটা কী?
আমি চেষ্টা করি আমার যতটুকু ক্ষমতা যে গরিব মানুষের যদি আমি পাশে থাকতে পারি, দুটো মানুষেরও যদি উপকার করতে পারি, তো সেটা আমার ক্ষেত্রে খুব ভালো হয়। আমার মা বাবা একটা জিনিস আমাকে শিক্ষা দিয়েছে, বাবা কিছু করো না করো সারাদিনে দুটো মানুষের ভালো করো। তাই আমি আমার মা বাবার কথা মতো মানুষের কিছু গরিব মানুষের ভালো করার চেষ্টা করি, আমার যতটুকু সামর্থ্য তার মধ্যে আমি চেষ্টা করি।
এই সাহায্যের হাত কি বরাবর থাকবে?
বরাবর থাকবে, আমি যতদিন পারবো, আমার যতদিন কর্মক্ষমতা থাকবে আমি করে যাবো।
আপনার নাম?
আমার নাম অজয় প্রামাণিক। আজকে আমাদের ষাটজোড়া যে অঞ্চলে যে টিবি পেশেন্ট বা যক্ষার যারা পেশেন্ট আছে তাদের পুষ্টির একটা অভাব ছিল। সেই জন্য আমাদের এখানে হেলথ সেন্টারে যারা আছেন তারা আমার কাছে এসেছিলেন যে এদিকে সুস্থ করতে হবে, তো কিছু খাবার যদি আপনি দেন এদিকে, ফলমূল বা সোয়াবিন জাতীয় প্রোটিন খাবার, মুসুরির ডাল থেকে আরম্ভ করে ডিম, আমি এদেরকে বললাম ঠিক আছে। তাহলে ওনারা বললেন দাদা এটা ছ মাসের যদি আপনি দায়িত্ব নেন তাহলে আমরা অঞ্চল থেকে টিবি মুক্ত করতে পারবো। তাই আমি আমার নিজস্ব পরিশ্রমের অর্থ থেকে আমি বলেছি ওনাদেরকে ছ মাসের জন্য দত্তক নিয়েছি। ওনাদের যতদিন টিবি সুস্থ না হচ্ছে ওনাদের সমস্ত খাবার আমি গ্রহণ করব।
ওনারা কি এই পঞ্চায়েতের সবাই?
হ্যাঁ, ষাটজোড়া পঞ্চায়েতের সবাই।
গ্রামের মানুষের মুখ থেকে শোনা গেল যে আপনি এভাবে আরও মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেন, এটা
আমি চেষ্টা করি আমার যতটুকু ক্ষমতা যে গরিব মানুষের যদি আমি পাশে থাকতে পারি, দুটো মানুষেরও যদি উপকার করতে পারি, তো সেটা আমার ক্ষেত্রে খুব ভালো হয়। আমার মা বাবা একটা জিনিস আমাকে শিক্ষা দিয়েছে, বাবা কিছু করো না করো সারাদিনে দুটো মানুষের ভালো করো। তাই আমি আমার মা বাবার কথা মতো মানুষের কিছু গরিব মানুষের ভালো করার চেষ্টা করি, আমার যতটুকু সামর্থ্য তার মধ্যে আমি চেষ্টা করি।
এই সাহায্যের হাত কি বরাবর থাকবে?
বরাবর থাকবে, আমি যতদিন পারবো, আমার যতদিন কর্মক্ষমতা থাকবে আমি করে যাব।
আপনার নাম?
আমার নাম অজয় প্রামাণিক।